রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি বি পড়াটা আরেকটা এবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান তামার রমাদান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ঈশা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা শুননা গুরুত্বপূর্ণ শুননা সাধারণ শুননা না নবী সাল্লাহ সাল্লাম ছাড়েন নাই সাবিরা ছাড়েন নাই কোন ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোনো কারণে করতেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না কি এই অবহেলাটা আরেকটা তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দাঁড় করুন ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইয়েরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর ভাই থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের এগুলো ছিলই না আপনি নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়েলা ভাই আপনি হাত তুলছেন কি বুঝে বলেন বলেন কি বুঝে হাত তুললেন আপনার শ্বশুর ভাই থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন বিয়ে করছেন ভাইয়ার আমার এদেশ থেকে যৌতককে ওরাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামা একরাম এক চেটি আবেদন এদেশের ওলামা একরামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে যে আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নাম্বারের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুসখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুক খোর সেও বলে ব্যয় খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ব করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না বে ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না বে ঠিক রান্না বলাটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বড় করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না বে ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাব ব্যয়সাপ কে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিহারীদেরকে ধরে ধরে আর সুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠাই দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদাই যায় আমাদের ওখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুর থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোনো ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসন্ন দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের কোনো অসুবিধা আমার আমরা দূর করবো পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুচি করে বৌমাকে আল্লাহ আমাদের কুসংস্কার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন রোজা রেখে চুল বা নখ কাটা যায় আপনাদের এলাকায় যায় আলহামদুলিল্লাহ সহজ মাসালা রোজা রেখে চুল বা নখ কাটলে রোজার কোনো অসুবিধা হয় না রোজা রেখে সরিষার তেল গায়ে মাখলো কোনো অসুবিধা নেই কোনো আপনার স্নো পাউডার ইত্যাদি ব্যবহার করলে এগুলোর কোনো অসুবিধা নাই রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ একজন দুইটা প্রশ্ন প্রশ্ন হচ্ছে স্বামীর কথা শোনাটা কতটা জরুরি এর কথা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রিজালু কাওওয়ামুনা আলা নিসা পুরুষদেরকে আল্লাহ রবুল আলম নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন আমার একটা ছোট্ট মুদি দোকানও যদি আপনি চালাইতে হয় একজন মালিক আরেকজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দুজনই দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাঁধবে ঠিক না বেঠিক এভাবে কোন দোকান যদি না চলে তাহলে একটা সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে জুলুম করতে পারে অন্যান্য দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সময় সমতা হয় না ন্যায্য দিলে সময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন মা বোনরা যদি যুক্তি কোনো আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনও কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার স্ত্রী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলা দেখতে নিয়ে গেছেন আম্মা দায়া আসলাতু আলাইহা হাদিস বর্ণনা করার পরে বলেছেন ফাকদুরু কদর আল জারিয়াতিল হাদিসতি সিন্নি আল হরীসতি আলা الله হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখো আল্লাহ নবী সাল্লাহাম নবী হওয়ার পরও এত ব্যস্ত মানুষ হওয়ার পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি তদর পর্যন্ত নবী সাল্লা বসেছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়সা চলো আর কত দেখবে এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কমবয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়সা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনেজ্জ না হয় অন্যায় না হয় অযৌক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারা মানে চার কিছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার ওনার বাসা তো বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু দেখলাম দেখে বের উনি আমাকে হচ্ছি গাছটা জিনিস এক হলো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার দূরে আমলাম না সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বললেন যে আমার নেই বর আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে সুনশান নীরব ব্যাপার কি তো বললো যে তার বাসা কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এই বাসাতে আছে কোনো সদস্য নেই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আসে ভোরবেলা করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দেয় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন মহিলা বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা দেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো ঋস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোনো কোনো ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন অতএব শেয়ানে শেয়ানে সমানে যদি লড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারো কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এই জন্য ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন না নিয়ম হলো আইন আইন বেশিরভাগ দেশগুলোর একই তিন যদি বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোন সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালা শোক সেজন্য ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ কাসুম আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ কাসুম তো আল আলা আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো যাহাবাজ জমা ওয়াবতাল্লাতি লহরু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ অনেকে এটা জানেন মাশ আল্লাহ জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়বতাল্লাতিল হরু আমার শিরা উপর শিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসেরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয়

নিয়ত জন্য তো সমস্ত ইবাদতের জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লামের কোন জৈব জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা

জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোন টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নেশাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেসাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকা পঁচাশি গ্রামের বেশি রূপা কিনা যায় অতএব এটা নেশাব নেশাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউখানা কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হইল বেচারা টাকা লোন দিছে হাওলাপ দিছে সবের আশা আবার তার জাকাত তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদা লোন দিলে সব আছে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারে লোনের সব কি কি সব বলেন তো মাশাল মাসাল্লা এলাকা মানুষ দেখা যায় বেশ দিছে রাখেন কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলা দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন এটা প্রশ্ন ওঠে এটা আবার কেমন দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খান যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আসে কলা খাইতে মন চাই সে টাকা নাই আমি দশ টাকা তারে সাদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিচ্ছু নাই এজন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভব তাহলে দু জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কোবস্তে জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুনা হবে মার্শাল আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় একটা বক্তব্য আমরা মাহে রমজানের উপরে একটা গবেষণা করে সাথে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ কাজ গুনাহের করবেন না এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ পড়বেনই ফরজ কাজগুলো করলেন আর গুনা থেকে বেছে থাকলেন কোন ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না খুরি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুণাভুক্ত যদি রমদান কাটাইতে পারেন আপনার রমদান সাধনা স্বার্থকিংসা আল্লাহ আল্লাহ করুন